নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই খুব খুব ভালো আছো। তো আমি আমার আজকের আরেকটা মিনি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। তো তোমরা দেখেই বুঝেছো এটা শ্যামা মায়ের মন্দির। হ্যাঁ, আজকে এই মন্দিরটা যেখানে, এই মন্দিরটা হয়তো আমার মতো তোমরা অনেকেই দেখছো না, আমার অনেক ভিউয়ার্স বন্ধুরাই দেখছো না। কমলপুরের ভিতরে থাকতে যারা যারা আসো আর কি, দূরের তারা তারা তো জানোই না, আমি কাছে থেকে আমি জানি না। তো যাই হোক, আজকে বেশি কথা কইতাম না। তো আমার মিনি ব্লগটা এখান থেকে শুরু করতেছি। তো আমি এক আয়ে পড়ছি কমলপুর নওগাঁ স্থিত একটা শ্যামা মায়ের মন্দিরে। এই মন্দিরটা একদমই একদমই খুবই নতুন হয়েছে, মাত্র বছর দেড় বছর হয়ে দেড় বছর হয়েছে না এখনও, বছর দিন হয়েছে। তো আমি আজকে আয়ে পড়ছি আমার পরিবারের মঙ্গলার থেকে না পূজা দিতে। আমার পরিবার বলতে কিন্তু আমার যে সাত হাজার আটশো ফেসবুকে একটা পরিবার আছে, তোমরা সহ কিন্তু আমরা তিনজনের একটা ফ্যামিলি। তো সবাই আমি আমি আয়ে পড়ছি মন্দিরে ঠাকুরের কাছে প্রার্থনা করতে, ঠাকুর যেন ভগবান মা মা শ্যামা মা যেন সবার মঙ্গল করে, সবার শরীর সুস্থ রাখে, সবার মন সুস্থ রাখে, সবাই খুব ভালো রাখে। তো এই যে মায়ের প্রতিমা তোমরা দর্শন করো, মার রূপটা কিন্তু খুবই সুন্দর, শ্যামা কালী, খুব ভালো লাগছে আইসিরা মন্দিরটার মধ্যে। আর খুব শান্ত পরিবেশ মন্দিরের সাইডে ফাইডে, মানে খুব ঘরোয়া একটা পরিবেশ, সাইডে ফাইডে মানুষের বাড়ি ঘর, মানে খুব নির্মল একটা সুন্দর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, খুব ভালো লাগছে। তো আমি প্রণাম করে নিতেছি মারে, যা যা মনে মনের কামনা আছে বাসনা আছে মার কাছে জানাই লিতেছি। মার কাছে আইলে বা কোন ঠাকুরের মন্দিরে গেলে আমরা যা যা মনে সুপ্ত বাসনা থাকে সবই তো আমরা ঠাকুরের কাছে আমরা নিবেদন করে থাকি। তো মা মার হিসাব মতো তার তার মনের আশাটা পূর্ণ করে দেন আর কি, দেন অবশ্য মা ঠাকুর ঠিকই সাড়া দেন, আমরা বুঝি না, আমরা তো মানুষ, আমরা অধৈর্য হয়ে যাই, আমরা মনে করি মা আমরা ডাকে সাড়া দিতেছে না। তো যাই হোক, মন্দিরটা চারিদিকটা দর্শন করে এলাম, মন্দিরটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আমি জানতামই না, তোমরা দাদা হঠাৎ করে কইতাছে এখানে এত সুন্দর কালী মায়ের মন্দির আছে। আর এই যে ধ মন্দিরের ভিতরে কি সুন্দর একটা আলপনা দিয়ে রাখছে, যারাও দিছে মানে তারা হাতের কাজটা কইতেই খুবই ভালো সুন্দর, খুব ভালো লাগছে আমার হাতের কাজটা, মানে আলপনাটা খুব মন কাটছে। আমি আলপনাটার ভিতরে বইয়ে একটা ফটো পোস্ট করছি, তোমরা দেখছো ইতিমধ্যে পাই লইছো ফেসবুকে। এই যে হচ্ছে মন্দিরের এন্ট্রান্সটা, মন্দিরের এন্ট্রান্সটা খুবই সুন্দর। তো মন্দিরটা তো নতুন হয়েছে, এলাকা মন্দিরের সাইডে ফাইডে এখনো গ্রিল টিল দিছে না, বেড়া দিয়ে আটকে রাখছে, ব্যারিকেড দিয়ে রাখছে যাতে ছাগল গরু কুকুর বের কিচ্ছু না ঢুকতে পারে। তো তোমরা দাদা ভাইও একটু প্রণাম করে নিতেছে।
সবার মঙ্গলার্থে আমি যেমন প্রণাম করছি, তোমরা দাদা ভাইও তো আমরা সবের মানে আমার ফেসবুক পরিবার, তোমরা আমার সব ভিউয়ার্সরা যেন ভালো থাকে, সবাই যেন খুব আনন্দ থাকে, এই প্রার্থনা জানাই এসে, এই শুভকামনা জানাই সেটা তোমরা দাদা ভাইও ঠাকুরের কাছে নিবেদন করতেছে তার মনের বাসনা। তো যাই হোক, এই মন্দিরটা যারা যারা এখনও দেখছো না, যারা যারা কমলপুরের ভিতরে আসো, যারা যারা দেখতে চাও, তো তোমরা অবশ্যই এই মন্দিরটা যাইও, গেলে তোমরা খুবই ভালো লাগবো। আমার তো খুবই ভালো লাগছে, আশা রাখি তোমরাও খুব ভালো লাগবো। তো মন্দিরের এন্ট্রান্সটা তো তোমরা দেখাইয়ে দিলাম। যারা যারা ফুলচুরি স্কুল চিনো, ততটা তোমরা ফুলচুরি স্কুলের রাস্তা দিয়ে রমটমুলারে কইলে লয়ে যাবো। আর যারা যারা নোয়াগাঁও ডিয়ার ক্লাবের সামনে দিয়ে গেছো, তো ওইদিকেও তোমরা আইতে পারবা। তো যাই হোক, আমরা আর বেশিক্ষণ সময় থাকতাম না, প্রচণ্ড গরম বাইরে। তো মন্দিরটা ঠান্ডাই, মন্দিরের পরিবেশটা ভালোই, বাতাস আছে। তো এখন জামুগা, এই যে মন্দিরের সামনে প্রথম ঢুকার মুখে আছে একটা ঘন্টি। তো তোমরা দাদা ভাই ঘন্টাটা বাড়ি দিল, এই বাড়ি দিয়া সেটা এখন আমরা বাড়ির জামুগা। বেলা হয়ে গেছে গা, তখন প্রায় দুইটা আড়াইটা বেজে গেছে গা বাড়ি থেকে কাজ। এই যে আমরা এই রাস্তাটা দিয়ে আইছি, যারা যারা নোয়াগাঁওয়ের মানুষ আছে বা কমলপুরের মানুষ আছে, তারা তো তোমরা তো চিনবা ওই, আর চিননের কথা ওই। তো এদিকে তোমরা আইতে পারো, আর সেটা মন্দিরটা দেখতে পারো, দেখে আমার কমেন্ট করে জানাই। আর আমার ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে লাইক শেয়ার এবং কমেন্ট করে আমার জানাইও। তোমরা ভালোবাসা প্রচুর প্রচুর ভালোবাসা পাইতেছি, দিক কই সারা পাইতেছি। আমি এভাবে আমার কাজটা যেন আগের সামনের দিনে আগায় লয়ে যেতে পারি, তো এই কামনাই তোমরা আমার কাছে কইরো, শুভকামনা জানাইও। তোমরা তোমরা পাশে আসো দেখে হয়তো আমরা এখনও চলছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি হেনি শেষ করে দিলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, দেখে সেটা ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তোমরা করবো। আর তোমরা কাছে কী কমো, এই যে মন্দিরটা, তো টাটা জায়গা, অন্যদিন দেখা হইব, নেক্সট আর একটা ভিডিওতে দেখা হইব। তো ততক্ষণের লেগে তোমরা খুব ভালো থাকো, সবাই সাবধানে থাকো। আর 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 তোমরা কাছে আমার ইউনিভার্সিটি ব্লগটি কেমন লাগছে তোমরা একটু সবাই তোমরা খুব ভালোবাসা দিতেছো, কিন্তু ইউনিভার্সিটি ব্লগটা ইউনিভার্সিটির কিন্তু আরও কিছু পার্ট হয়ে গেছে। তো যদি সম্ভব হয় এডিটিং করে সেটা আবার ইয়ে করুন। এই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা চিনো না যারা যারা চিনো চিনো, রাস্তাটা খুবই খারাপ, মানে কইয়া লাভ নাই। এইটা রাস্তা, ইটসোলিং রাস্তাটা পিচ হয়েছে না। আমরা ছোটোবেলার থেকে দেখতেছি এই রাস্তাটা এইরকম। আমরা যে সময় ফুলচুরি স্কুলে পড়তাম বা নোয়াগাঁও আইতাম অনেক সময় অনেকের বাড়িতে বেড়াইতে, ওই সময় তো রাস্তাটা, এই জায়গা রাস্তাটা আবার একটু খারাপ আছে, এখানে রাস্তার কাজ হইতাছে, বাইক লিয়া দুজনে যেমন যায় না। তো আমি নাইমা গেছি গা, তোমরা দাদা ভাই কয় তুমি নাইমা যাও গা, জায়গাটা একটু খারাপ আছে, পরে পলে টলে ভেজাল লাগবো, তো ওই লেগে আমি নাইমা গেছি গা। আর এই জায়গার সাইডে দেখো কি অপরূপ দৃশ্যটা, কি সুন্দর, মানে প্রকৃতি যেন হাতছানি।